যাই হোক বন্ধুরা, এখন আমরা এসেছি কাঁকড়া ধরতে। নতুন কিছু আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা প্রায় আধা ঘন্টা হয়ে গেল কোনো কাঁকড়া পাইনি। দেখা যাক, একটা গর্ত পেয়েছি, কি হয় না হয় আপনাদের দেখাবো, দেখতে থাকুন। দেখছে কাঁকড়া আছে কিনা, দেখা যাক, যদি আপনাদের দেখাতে পারি। দেখুন বন্ধুরা, ছোট্ট একটা কাঁকড়া পেয়েছি। এই কাঁকড়াটা এতক্ষণ পরে একটা ছোট্ট কাঁকড়া পেলাম। সেরকম কোনো এখন অবধি পাইনি সেরকম বড় সড়ো কাঁকড়া। একটাই গোটা তিনেক পেয়েছি ছোটো ছোটো। এখন আমরা ওদিকে চলে যাবো। আর একটা গর্ত পেয়েছি, দেখা যাক কী পাই না পাই, দেখাবো আপনাদের, দেখতে থাকুন। খুব বড় গর্ত এটা, ও চেষ্টা করছে। গর্তটা খুব বড়, বেরিয়ে চলে গেছে। তো বন্ধুরা, কাঁকড়াটা বেরিয়ে চলে গেছে, তাই পেলাম না। দেখা যাক, একটা পেয়েছে বন্ধুরা, মোটামুটি ছোটো হলেও পেয়েছে। কাঁকড়াটা ছোটো হলেও মোটামুটি খারাপ না। আমরা সুন্দরবনে এরকম এরকম কষ্ট করে আমরা কাঁকড়া মাছ সঞ্চয় করি এবং আমাদের রুজি রুটি এটা আমাদের। দেখা যাক আর কি আছে না আছে, ও দেখছে হাত দিয়ে, কি পায় না পায় না, আর কোনো কিছু নেই। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি প্রপার সুন্দরবন ধনচিতে কাঁকড়া ধরতে এসেছি। একদম প্রপার সুন্দরবনে এসেছি কাঁকড়া ধরতে, সেরকম কোনো কাঁকড়া নেই। ফের আমরা চলে যাবো ওইদিকে। হ্যাঁ, আমরা এখন প্রায় চলে যাচ্ছি। এদিকটা কাঁকড়া পাইনি কোনো, ওদিকে চলে যাবো। যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা। যাই হোক, আরেকটা জায়গায় চেষ্টা করছি, দেখা যাক কী আছে না আছে। আচ্ছা না, বেরিয়ে গেছে। আচ্ছা, মনে হয় শব্দ হচ্ছে না, বেরিয়ে গেছে। ও, বেরিয়ে গেছে বলছে, তাই আমরা চলে যাচ্ছি ফের সামনের দিকে। যাই হোক বন্ধুরা, এখন আমরা ক্যাংড়া সেরকম কিছু পাইনি, যেটুকু পেয়েছি মোটামুটি আপনাদেরকে দেখাবো। এখন আমরা পুরো জঙ্গল একদম, মানে কি বলা যায়, কোনো সুড়ঙ্গ নেই, আমরা জঙ্গল প্রায় টেনে নিয়ে মোটামুটি যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন কী অবস্থা, দেখতে পাচ্ছেন পুরো ঘাম বেরিয়ে গেছে শীতের সময়, ঠিক আছে।
সকালের জন্য আমার গলা বসে গেছে।
তো দেখুন আমাদের একটা ভাই কী করে যাচ্ছে এবং আমিও যাচ্ছি কীরকম শুয়ে শুয়ে, এরকম করে আমাদের জীবনযাপন করতে হয়। এই দেখুন কেমন যাচ্ছি আমরা, সামনে আছে ওই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটু ফলো করে দেবেন। আছে? ও।
চারদিকে করবে।
প্রচুর চেয়ে। দেখা যাক কাঁকড়া বার করছে, দেখা যাক। ছোট্ট কাঁকড়া মোটামুটি। দেখুন বন্ধুরা, এত কষ্ট করার পরে এই কাঁকড়া, এই দেখুন। ওই এই কষ্ট করার পরে এতগুলো, এই কটা কাঁকড়া পেয়েছি। দেখুন এই যে কাঁকড়া আমাদের। আরে যে কোনো মানুষ।